আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমি কোনো রকম রেসিপির ভিডিও দেখাবো না। আজকে আমি দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত পার্ক অবকাশ। ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে রিক্সা বা অটোরিকশা করে অবকাশে যেতে হয়। আর এই ব্রিজটার নাম হচ্ছে মীর মুগ্ধ ব্রিজ। আর এখানে একটি স্কুলও রয়েছে। আর এই ব্রিজটার নিচে হচ্ছে রেলওয়ে স্টেশন। ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে অবকাশে যেতে বেশিক্ষণ লাগে না। এখানে দেয়ালে বিভিন্ন রকমের ছবিও আঁকা রয়েছে। এটি হচ্ছে অবকাশ, আর এই পার্কটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত একটি পার্ক। এই পার্কটিকে ফারুকী পার্কও বলা হয়। এই স্মৃতিসৌধটি মুক্তিযোদ্ধাদের স্মরণে বানানো হয়েছিল। অনেকেই মনে করেন সাভারের জাতীয় স্মৃতিসৌধের পরে এই স্মৃতিসৌধটি হচ্ছে দ্বিতীয়। এখানে ছোট থেকে বড় সবার মজা করার জন্য অনেক কিছু রয়েছে। ঘোড়া থেকে শুরু করে বানর নাচ পর্যন্ত রয়েছে। এই হচ্ছে সেই বানর। এখানে এই বানরটি লাফাচ্ছিল আর সবাই মিলে দেখতেছিল, মজাই লাগতেছিল। এখানে একটি ছোট্ট পুকুর রয়েছে যা দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল। এখানে খাবারের স্টলও রয়েছিল, ফুচকা থেকে শুরু করে আরও অনেক কিছু স্টল রয়েছিল। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।